ইদানিং সময়ে এসে দেখা যাচ্ছে যে বাংলাদেশিরা বেশ ভালোভাবেই ভারতীয়দের মানে রোষানলের বা কটাক্ষের শিকার হচ্ছে। সামাজিক মিডিয়াগুলোতে তো আছেই, এমনকি যে সমস্ত বাংলাদেশিরা ভারতে যাচ্ছে তাদেরও অনেককে নানাভাবে অপদস্থ করা হচ্ছে। আর রাস্তাঘাটে তো করা হচ্ছে, অনেক যারা উগ্র হিন্দুত্ববাদী আছে তারা তো করতেছেই। এছাড়াও বিভিন্ন হোটেলে বা দেখা যাচ্ছে খাবার রেস্টুরেন্টে নানা জায়গাতে বাংলাদেশিরা নানাভাবে মানে অপদস্থ হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে গেলে খুব খারাপ লাগে। ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ, তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা কিন্তু অনেক ডিপ। কিন্তু সেই বন্ধুত্বের সম্পর্কে যখন এই ধরনের মানে ফাটল দেখা দেয় তখন কিন্তু আসলে বলার কিছুই থাকে না। বিশেষ করে তারা কয়েকটা বিষয় নিয়ে কথা বলে যে আমরা নাকি তাদের দয়ায় খেয়ে পরে বেঁচে আছি, এবং বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের কাছে এই ট্রেন্ডটা অনেক বেশি। তারা কন্টিনিউয়াসলি এটাই দাবি করে যে তাদের দয়ায় আমরা খেয়ে পরে বেঁচে আছি। এখন আমার প্রশ্ন যে আমরা কিভাবে তাদের দয়ায় খেয়ে পরে বেঁচে আছি? তাদের কথা হচ্ছে যে আমরা যদি তাদের দেশে চিকিৎসা করাতে না যাই তাহলে কি হবে? তাহলে আমরা বিনা চিকিৎসায় মারা যাব। তারা যদি আমাদেরকে মানে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে যে সমস্ত খাদ্যপণ্যগুলো ভারত থেকে আসে সেটা না দিলে আমরা মারা যাব, আমরা না খেতে পেয়ে। এখন কথা হচ্ছে যে এই সমস্ত পণ্যগুলো ওরা কি আমাদেরকে ফ্রিতে দেয়? ওরা যদি আমাদের দেশে পেঁয়াজ রপ্তানি করতে না পারে, ওদের দেশে পেঁয়াজ 2 টাকা কেজি করেও বিক্রি হয় না, ওদের কৃষক না খেয়ে মরে। ওরা ওদের হসপিটালগুলো চলে বাংলাদেশিদের উপর ডিপেন্ড করে। তাহলে ওরা কিভাবে আমাদেরকে বলতে পারে যে আমরা গরিব, আমরা ফকির? কিভাবে ওরা বলতে পারে? আরে ভাই, তোরা দোকানদার, আমরা ক্রেতা। ক্রেতা হচ্ছে লক্ষ্মী। আজকে কিন্তু ভারতে বাংলাদেশিদের যাওয়া কমে গেছে বলে অনেকের ব্যবসা কিন্তু লাটে উঠেছে। কলকাতার ব্যবসায়ীরা কান্নাকাটি করছে, কলকাতার মার্কুইজ স্ট্রিট ফাঁকা হয়ে গেছে। এই তো গেল কয়েকদিন আগে বাংলাদেশের একজন অন্যতম ইউটিউবার, বাংলাদেশ ডিফেন্স আপডেটের অ্যাডমিন, তিনি গিয়েছিলেন ভারতে। ভারতে শিয়ালদায় নামার পরে তার কাছ থেকে শিয়ালদা থেকে মার্কুইজ স্ট্রিটের ভাড়া চাওয়া হয়েছিল সম্ভবত 500 টাকা। অথচ আমি রিসেন্টলিও গিয়েছিলাম, সেখানে 100 টাকা ভাড়া, ঠিক আছে। কিন্তু বাংলাদেশি দেখে তাদের চোখটা চড়ক গাছ হয়ে গেছে, তার কাছে ভাড়া চাচ্ছে 500 টাকা। তিনি যখন এটা দিতে অস্বীকার করেছেন এবং চলে গিয়েছেন সেখান থেকে ভদ্রভাবে, তাকে তারা নানাভাবে কটাক্ষ করেছে, গরিব দেশ, ফকির দেশ। আরে ভাই, ফকির কারা? ফকির তো তোরা। ফকির না হলে কি 100 টাকার ভাড়া কখনো 500 টাকা চাই? আর ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিছু ইন্ডিয়ানের কমন ডায়লগ এগুলা, যে ওরা হচ্ছে আমাদের থেকে বড় লোক, ওরা আমাদের থেকে ধনী। আমি বলবো পশ্চিমবাংলার লোকদেরকে, ভাই তোমাদের ইনকামের চাইতে কিন্তু আমাদের বাংলাদেশিদের ইনকাম ঢের বেশি। শুধু মাথা পিছু ইনকামটা তোমাদের বের করো, পশ্চিমবাংলার লোকজনের মাথা পিছু আয় কত আর আমাদের মাথা পিছু আয় কত। তো যাই হোক, তোমাদের সাথে আমাদের কোনো বাদাবাদি করার ইচ্ছা নেই, কিন্তু তোমরা যে সমস্ত নোংরা অপবাদগুলো দিচ্ছ, নোংরা কথাবার্তাগুলো বলছো, সেই সমস্ত কথাগুলো আসলে যৌক্তিক না, ঠিক আছে। তোমাদের দেশে চিকিৎসা করাতে না গেলেও আমাদের হবে, ঠিক আছে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এখন আগের থেকে অনেক উন্নত। তবে বাংলাদেশের সরকারকে বলবো যে দয়া করে দেশের উন্নয়ন অনেক হয়েছে, এখন চিকিৎসা ব্যবস্থার একটু উন্নয়ন করেন, তাহলে আমরা ভারতকে উচিত শিক্ষা দিতে পারবো। ভারতের লোকজন মানে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় 25,000 কোটি টাকা ব্যয় করতেছে বাংলাদেশিরা ভারতে গিয়ে শুধু চিকিৎসা খাতে। এই টাকাটা কারা খায়? এটা তো ভারতীয়রা খায়। তারা বাংলাদেশ থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার রেমিট্যান্স নিয়ে যাচ্ছে। এটা না নিয়ে গেলে তো ওদের জাতীয় আয় ক্ষতিগ্রস্ত হবে। তাহলে ওরা কিভাবে আমাদেরকে এই কথা বলতে পারে যে আমরা গরিব, আমরা তাদের উপর নির্ভরশীল? বরং আমাদের উপরে তারা নির্ভরশীল, তাদের প্রতি আমরা নির্ভরশীল।